আগামী ছয় জুলাই দুই রবিবার এই দিনে পালিত হবে পবিত্র আশুরা মহরম মাসের দশ তারিখ এই দিনটি মুসলিম উম্মাহার জন্য ত্যাগ ও শোকের এক বিশেষ দিন কারবালার মর্মান্তিক ঘটনা ছাড়াও এই দিনে ঘটেছিল অনেক অনেক গুরুত্বপূর্ণ ঘটনা তাই নয় ও দশই মুহররম অর্থাৎ শনিবার পাঁচ জুলাই এবং রবিবার ৬ জুলাই অথবা দশ ও এগারোই মুহররম রবিবার অথবা সোমবার আমরা মহর রোজা রাখার মাধ্যমে এর ফজিলত অর্জন করতে পারি আশুরার প্রস্তুতি হিসেবে এখন এ জানুন করুন সেই দুদিন রোজা রাখুন করুন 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 এই দিনে ত্যাগের শিক্ষাকে ধারণ করে চলুন তাই এখন থেকেই পবিত্র আশুরার দিন দশ মহার্মের জন্য নিজে প্রস্তুতি নিন এবং অন্যকে প্রস্তুতির জন্য উৎসাহ করুন ভিডিওটি ভালো লাগলে লাইক দিন শেয়ার করুন যেন সবাই পবিত্র মহার্মের ফজিলত অর্জন